আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি আমার বেডরুম থেকে করার কারণে অনেক বেশি নয়েজ আসছে বাহিরের রাস্তার, তো এ কারণে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। আগামীকাল থেকে মেয়ের এক্সাম শুরু, তৃতীয় সাময়িক পরীক্ষা। তো এ কারণে আমি রাতের বেলাতে অনেক কাজ গুছিয়ে রাখবো, যেন পরবর্তী দিনে আমাকে কাজ করতে একটু কম হয় আর কাজটা খুব হালকা হয়ে যায়। যেহেতু বাচ্চাকে নিয়ে পরীক্ষা দিতে যখন যাই তখন আমি আর বাসায় আসি না, একবারে পরীক্ষা দিয়ে তারপর বাসায় নিয়ে আসি। এ কারণে কিন্তু আমার অনেক বেশি কাজের চাপ থাকে সেদিন, যেদিন পরীক্ষা থাকে বাবুর। তো এ কারণে আগের দিন রাতে কিছু কাজ আমি গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়। তো সবার প্রথমে আমি ডাইনিং টেবিলটাকে ভালো করে একটু গুছিয়ে নিয়েছি। ডাইনিং টেবিল কিন্তু অনেক বেশি অগোছালো ছিল, তবে আমি অফ ক্যামেরাতে ভালো করে গুছিয়ে তারপর অন ক্যামেরাতে অল্প অল্প একটু গুছিয়ে নিয়েছি। তো ডাইনিং টেবিলটা ভালো করে গুছিয়ে নিলে দেখা যায় কি যে খুব বেশি ফ্রেশ লাগে। এদিক থেকে বাবুদেরকে একটু পপকর্ন ভেজে দিচ্ছি, আর হচ্ছে একটু চা বানিয়ে নেব। তো দুপুরবেলার যেই থালাবাটিগুলো আছে সেগুলো এখন একটু জায়গা মতো গুছিয়ে রাখছি। সেগুলো ধোয়ার পর এভাবেই রেখে দিয়েছিলাম। এখন কিন্তু বর্তমানে আমি অনেক অনেক ব্যস্ততায় থাকি, এ কারণে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না। কারণ আলহামদুলিল্লাহ আমার যে নতুন বিজনেস শুরু করেছি সেটা শুরুতেই যে আমি এত সাড়া পাবো কখনোই কল্পনা করিনি। এটা কিন্তু আমি করতেই চাইনি, কিন্তু এখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আমি সময় পাচ্ছি না, কারণ আমাকে প্রচুর প্রচুর কেক বানাতে হচ্ছে। আজকেও অনেক অনেক কেকের অর্ডার আছে। আজকে 23টা থেকে 25টার মধ্যে কেক বানাতে হবে আমাকে, মানে 25টা কমপ্লিট করতে হবে। তো আমি সন্ধ্যার মধ্যে সমস্ত কাজগুলো গুছিয়ে নেব আর তারপরে কেক বানিয়ে কেকগুলো ডেলিভারি নিয়ে যাব ইনশাআল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত যদি আপনারা থেকে যান তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, সেই সাথে আপনারা অনেক কিছু দেখতেও পাবেন ভিডিওতে। তো যাই হোক, এখন একটু ভিডিওতে ফেরা যাক। বাবুদের জন্য পপকর্ন ভেজে নিয়েছি, আর পপকর্নে আমি প্রথমে তেল আর অল্প লবণ দিয়ে পপকর্নটা ভেজে নিয়েছি। এখন বিট লবণ ছিটিয়ে তারপর বাবুদেরকে খেতে দেব। আর আমি আমার জন্য চা তৈরি করে নিচ্ছি, আমার সেই সাথে আমার পরিবারের সবার জন্যই চা তৈরি করে নেব।
তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা খুব সহজেই দেখে নিতে পারবেন। এদিক থেকে পপকর্ন আর চাটা খাওয়ার পর এখন আমার একটু রিল্যাক্স টাইম, কারণ এখন আমার হাতে সেরকম কোনো কাজের চাপ নেই। তো আমি ভাবলাম এই সময়টাতে আমি অযথা বসে না থেকে পরের দিনের কিছু কাজ গুছিয়ে রাখি। এতে করে দেখা যাবে কি পরের দিন স্কুল থেকে আসার পর আমার সেরকম আর কোনো ঝামেলা থাকবে না। যেমন ওভেন রেকটা প্রতিদিন আমাকে মুছতে হয় দুপুরে, কারণ এটা যেহেতু একদম মেইন ডোরের পাশে, এই কারণে কিন্তু প্রচুর ধুলাবালি হয়। তো আমি প্রথমেই আমার ওভেন র্যাকের উপরটা ভালো করে মুছে নিয়েছি। এখন হচ্ছে ওভেন র্যাকের ভেতরে যেহেতু বাবুর পড়ার প্রত্যেকটা বই খাতা রাখি, তো সেগুলো এখন একটু গুছিয়ে রাখছি। আর আগামীকাল যেহেতু ওর পরীক্ষা, এ কারণে আমি পরীক্ষার ফাইল, সেই সাথে ওর স্কুল ড্রেস সব কিছুই এখানে গুছিয়ে রাখছি, যেন আমি সকালে ফাইলটা বের করতেই স্কুল ড্রেসটা হাতের কাছে পেয়ে যাই আর ওয়ার্ড্রপ খুঁজতে না হয়। এ কারণে এখানেই রেখে দিয়েছি। সেই সাথে জুতাটা মুছে জায়গা মতো রেখে দিয়েছি, যেন সকালবেলা কোনো ঝামেলা আমাকে করতে না হয়। বাচ্চাদের পরীক্ষা সামনে থাকলে এরকমটাই করতে হয়, আসলে কিছুই করার নেই। যেহেতু এখন শীতের সময়, দিন ছোট হয়ে আসছে, সময়ের সাথে কোনোভাবেই পেরে উঠছি না। তো এদিক থেকে ড্রয়িং রুমে এসে দেখলাম যে ড্রয়িং রুম মোটামুটি গুছানো আছে, তারপরেও মনে হলো যে টুকটাক জামা কাপড় সেই সাথে এলোমেলো অবস্থা তো হয়েই যায়, যেহেতু সবাই এখানে বসে আমরা টিভি দেখি। তো এ কারণে এই জায়গাটা ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। দেখা যায় কি যে আমার ড্রয়িং রুম আর ডাইনিং রুম যদি গুছানো থাকে আমার কাছে খুব ভালো লাগে। কোনো একটা মানুষ আসলে তো আর বেডরুমে যায় না, সরাসরি ড্রয়িং রুম ডাইনিং রুমের উপর দিয়েই আসে। তো এ কারণে এই দুইটা রুম সবসময় আমি নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। তো রাতের বেলাতে করে রাখলে দেখা যায় কি সকালবেলাতে আমাকে এ রুমে আর আসতেই হবে না। এ রুমটা একদম টিপটপ পরিপাটি যেরকমটা এখন গুছিয়ে রাখছি সন্ধ্যার সময়, সেরকমটাই পরের দিন সকাল পর্যন্ত থাকবে। এ কারণে এ রুমটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, যেন পরবর্তী দিনে আমাকে এই রুমটা গুছানোর আর কোনো ঝামেলাই করতে হবে না। দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই রুমটাকে ভালো করে একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। অধিকাংশ সময় আমার ড্রয়িং রুমটা এরকম টিপটপ অবস্থাতেই থাকে, তবে মাঝে মাঝে একটু এলোমেলো হয়ে যায়, সেটা তো স্বাভাবিক হবেই। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমার এই ড্রয়িং রুমটা কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার এই ড্রয়িং রুমটা কিন্তু খুবই কালারফুল আলহামদুলিল্লাহ। বিভিন্ন জিনিস দিয়ে আমি অর্গানাইজ করে রেখেছি, ছোট হলেও দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
আগামীকাল তো রান্নাবান্না করতে হবে, সকাল থেকেই তো রান্নার চাপ থাকবে, এ কারণে ভাবছি যে কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে রাখি। আমার কাছে কেন জানি না খুব বেশি আলসেমি লাগে পেঁয়াজ কাটতে, এ কারণে আমি সব সময় বেশি করে পেঁয়াজ কেটে রেখে দিই, যেন পরের দিন বা যে কোনো সময় পেঁয়াজ কাটার ঝামেলা আমাকে আর করতে না হয়। তো আজকেও তার ব্যতিক্রম না, অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে রাখবো। আমি যদি রাতের বেলাতে না পারি, আমি সকালে ঘুম থেকে উঠে সবার আগে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নেই, কারণ এই তিনটা জিনিস প্রচুর কাজে লাগে প্রতিদিন। তো এখানে অনেকগুলো পেঁয়াজ ছিলে কেটে একদম কুচি কুচি করে রাখবো। আবার কিছুটা পরিমাণে এভাবেই মাঝখান থেকে ফালি করে রেখে দেব, যখন প্রয়োজন তখন ছুরি দিয়ে কেটে নেওয়া যাবে। জানি না আমার ভিডিওটা কার কাছে কেমন লাগে, তবে আমি যতটুকু পারি আসলে ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। যেহেতু এখন ব্যস্ততা আর একটু বেড়ে গিয়েছে আগের তুলনায়, প্রতিদিন কেক ডেলিভারি দিতে হচ্ছে 30-50টা এরকম। তো এ কারণে কিন্তু আমার হাতে এখন আর বেশি সময় থাকে না যে খুব যত্ন সহকারে আমি ভিডিও তৈরি করব আগের মতো হয়তোবা। এখন আমার প্রিয় আপুদের কাছে ভিডিওগুলো আর ভালো লাগবে না, কারণ এই ভিডিওতে সেরকম কোনো যত্নই থাকে না। কারণ আসলে ব্যস্ততার মধ্যে যতটুকু পারি কন্টিনিউ রাখার জন্য ভিডিও করা। তবে আগে যেরকম মানে অনেক যত্ন ভালোবাসা নিয়ে ভিডিও করতাম, এখন মনে হচ্ছে কি সময় আর পাচ্ছি না। সময় আস্তে আস্তে মনে হয় কি ফুরিয়েই যাচ্ছে, সময়ের সাথে আমি কোনোভাবেই পেরে উঠছি না। তারপরেও যাক আলহামদুলিল্লাহ, এই প্রথম আমি একটা বিজনেসে এত সাড়া পেয়েছি, এ কারণে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাকে এই বিজনেসটার সন্ধান দিয়েছেন আর এটাতে খুব ভালো সাড়াও দিচ্ছেন। এ কারণেই কিন্তু আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমি কষ্ট করতে অনেক পারি বা কষ্ট করতে রাজি আছি, তবে আমি কিছুটা করতে চাই, আমার নামের ওপরে থাকবে যে আমি কিছু করি। কেউ যদি আমাকে বলে যে আমি কি করি, তখন আমার কিছুই বলার থাকে না যে আমি কি করি। তবে আমি যদি কোনো একটা কিছু করতে পারি, তখন আমি বলতে পারবো যে না, আমি এই কাজটা করি। এ কারণেই আমি যত কষ্টই হোক আমি কিছু একটা করতে চাই। তো যেহেতু আমাকে কেক ডেলিভারি দিতে হবে কিছুক্ষণ পরই, এ কারণে ভাবলাম যে সংসারের টুকটাক কাজকর্মগুলো আমি অফ ক্যামেরাতে করে নেই, কারণ ক্যামেরা অন করে যদি আমি কাজ করতে যাই তাহলে বেশ অনেকটা সময় লেগে যায়। এ কারণে আমি অফ ক্যামেরাতে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি পরের দিনের। আর এখন হচ্ছে কেক বানানোতে লেগে পড়েছি। আমি কিন্তু কেক বানানোর সময় আছে না যে আমার সংসারের কাজগুলো ফেলে রেখে আমি শুধুমাত্র কেকই বানিয়ে যাচ্ছি, তা কিন্তু কখনোই করি না। আমি আমার সংসারের কাজ সেরে তারপরেই কেক বানাই। আর কেক বানানোর পর যা কিছু এঁটো হয় বা যে জিনিসগুলো নষ্ট হয় আমি সাথে সাথে সেগুলো গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে ফেলি। তো যাই হোক, এদিক থেকে আমি কেকের মিশ্রণটা রেডি করে নিয়েছি, গুঁড়ো মিশ্রণটা।
এখন আমি ডিমটাকে ভালো করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তারপর আমি কেকটা তৈরি করে নেব খুব সহজে। আমাকে প্রতিদিন অনেকগুলো কেক তৈরি করতে হয়। আমি হচ্ছে ছোট ছোট করেই কেক বানাই, যেহেতু আমি কাপ কেকের ওপরে বিজনেস করছি, এ কারণে ছোট ছোট কেকগুলো প্রথমে বানিয়ে নেই, তারপরেই হচ্ছে এগুলোকে কেটে কেটে তারপরে কাপ কেক তৈরি করি। ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কাপ কেক তৈরি করি খুব সহজে, A to Z আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ কোনো একটা দিন। আর আমি কিন্তু কেক ওভেনে তৈরি করি না, আমি কেক চুলাতেই তৈরি করি। আর আমার কেক কিন্তু অনেক ভালো ফুলে। ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর একটু পাকাপোক্ত হয়ে নেই, তারপর শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি বড় করে একটা কেক বানাবো, এ কারণে তিনটা ডিম দিয়ে আজকে কেকটা তৈরি করে নিচ্ছি। তো এই কেকটা আমি হচ্ছে কিছুক্ষণ পর আপনাদের সাথে শেয়ার করব যে কতগুলো কেক বানিয়েছি। শুধুমাত্র এই একটা কেক না, আমি আরও কেক বানিয়েছি অফ ক্যামেরাতে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন এই তো একটা মোল্ডে দিয়ে আমি সুন্দর করে কেকটাকে চুলায় দিয়ে দিব, তারপরে খুব সহজে কেকটা হয়ে যাবে। আজকে ভয়েসটা দিতে এত বেশি কষ্ট লাগছিল, আমার কাছেই খুব খারাপ লাগছিল, এত বেশি মানে নয়েজ আসছিল, বাহিরের গাড়ির শব্দ। আসলে যখন মনে হয় ভিডিওর ভয়েস দিতে আসি তখনই অতিরিক্ত গাড়ির চলাচল শুরু হয়, মানে কোনোভাবেই আর থামাথামি নাই। আর যখন এভাবেই বসে থাকি তখন আর সেরকম ঝামেলা হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে যে এঁটো থালাবাটি হয়েছে কেক তৈরি করার সময়, সেগুলো আমি এখন একটু ধুয়ে নিচ্ছি। আর আমি চেষ্টা করি সাথে সাথে ধুয়ে ফেলার জন্য, যেন একসাথে অনেক জমে না যায়। তো এই তো চুলাতে তুলে দিয়েছি কেক, আর অলরেডি কেক ঠান্ডা করে কেক ডেকোরেশন করে নিয়েছি ছোট ছোট বাটিতে। এই তো আমার বিজনেসের কাপ কেক, আজকে 25 পিস কাপ কেক ডেলিভারি দিব আর এখনই নিয়ে যাব ইনশাল্লাহ। কেক বানিয়েছি কিন্তু অনেকক্ষণ হয়েছে, এগুলোকে আবার ফ্রোজেন করে কিছুক্ষণ পর ঠান্ডা করে রেখে তারপরে এখন মূলত এগুলোকে ব্যাগে করে নিয়ে যাব। আর আমি আজকে নিজেই ডেলিভারি দিয়ে আসব, কারণ যেখানে ডেলিভারি দিব এটা আমাদের বাসার খুব কাছাকাছি, এ কারণে আমি নিজেই যাচ্ছি। তো এই তো আমার দুইটা পরী কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে, একজন ভিডিও করছে, আরেকজন কেকগুলোকে উঠিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ 25 পিস কেক ডেলিভারি দিব আজকে।